দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি
ওই বেটা
ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ থানার জাবরের হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেব। আপনারা জানেন প্রতি বুধবার এখানে হাট বসে, আর এটা হচ্ছে গ্রাম্য হাট। আমরা শুনি ভাই, কয় দাঁত বয়স গরুটা?
ষাট দাঁত,
চার দাঁত। বাবারে, একবারে বিচি পাকিয়ে গেছে এটার।
মালটা দেখিনি রে ভাই, মালটা দেখিনি রে একবার রে, মাল দেখিনি আগা মাথা দেখ রে, মালটা দেখিনি, মালটা খালি ইটা দেখিনি, আরে ইটা দেখ আগা দাম চাই, খালি টাকা দাম দেয়, দাম খালি টাকা দাম দেছে,
কত কত চাইছেন ভাই, কত চাইছেন?
দাম চাইলে পঁচাশি,
দাম চাইলে পঁচাশি। আর কত কত দাম?
সাতাত্তর দাম চাষ,
বাহাত্তর তিয়াত্তর কহছে।
তিয়াত্তর কছে।
মালটা পেঁচা দিয়ে শয়তান কথা, মালটা এটা দেখে লম্বাটা
সত্তর ভাঙে খাটতে হবে ভাই,
সত্তর ভাঙদায়
দেখি মালটা,
খাট খাটাইতে হবে।
লম্বাটা দেখি,
খাইতে হবে,
জি, না বেচতে পারবো না।
নাহলে বেচতে পারবেন না।
মালটা শয়তানি করে আটটা দিতে পারি।
জেদ কিনে পারি না ভাই আমরা ভাই। নব্বই বাড়ি মারে ভাই, নব্বই বাড়ি মারে, একশোর উপর দাম।
কত চাই দেখি আমরা।
ভাই মাল সে দাম চাহাতি, দাম তো দেশে রে ভাই,
হ্যাঁ,
না ভাই,
দাম তো দেশে মুখ। দেখেন ভাই চাইতে দেখেন মাল চাইতে দেখো।
কত নিবো?
খালি ভাঙা খাতা দিব কু
দাঁত দিয়ে তো, হ্যাঁ দাঁত হয় নাই।
গরু কিনে আর বলে চল যা।
ও আর
ছোট গরুটা লিস না,
ছোট করে চলবে না, না
চোখে বসে না ভাই,
চলে না এটা, ওর চলতে চল যা।
চল যা চল যা।
লাভ করে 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 ছাড়া আর চোখে বসে না।
তোকে মগজ চল না, তুই ভাষা চাইলে ওগুলা উঠালিস।
আর কত চাইছিস ভাই?
দাম চাচ্ছে ভাই নব্বই,
নব্বই। আর কত কত হয়?
বা কত ষাট হাজার।
ষাট হাজার।
হ্যাঁ কুমার তুই ছোট করে চলে না, অল্প সানি আদি দিব গরু। এবার
হ্যাঁ
সত্তর ভাঙ্গি
ভাইরাল কয় হাজার ক্যামেরা তোমার বাড়ি বলে আদি দিব গরু।
সত্তর ভাঙে দেখছিলাম আমরা।
দেখাবো।
কত এটা? কত?
এটার দাম চাচ্ছি একশো পাঁচ।
একশো পাঁচ। কয় দাঁত?
দাঁত ভাঙে গেছে,
পাকিয়ে গেছে। একশো পাঁচ আছে।
আশি আশি গোনা বাইরে
দাম বলছে আশি।
আশি, এক কম আশি।
না। দাম দিচ্ছেন আপনি?
না না ওনারে গরু,
এক কম আশি দাম চাইছে।
না না ও দিচ্ছে
আমি বললাম পঁচাত্তর, পঁচাত্তর বললাম ভাই।
পঁচাত্তর।
আর আমাকে বেঁচে খাইতে হবে ভাই,
বেঁচে খাইতে হবে।
কারণ বেচতে যদি সুবিধা মতো যদি বেচতে না কিনতে না পারি তো বেচতে খুব অসুবিধা হয়ে যাবে ভাই, বুঝতে পারছেন?
হুম শুধু
সুবিধা মতো কিনতে হবে, না বেচতে হবে।
চ্যানেলটা দেখাবে আজকে, চ্যানেলটা দেখাবে, এই লোকগুলো দেখায়, বাউল হয়ে গেছে দেখায় আজকে।
হ্যাঁ দেখাবে দেখাবে। হ্যাঁ
এটা আগো না তো ভাই।
ঠিক আছে, দাম একশো পাঁচ।
হ্যাঁ ভাই দিবেন ভাই বাঁচন,
কি বলছেন? উনিশশো কম বলছে, দিতে পারে নাই, মাল বলতেছে দিতে পারে না। একবার ইমানদার এখানে আপনি আমার কাছে গরু লেগেছেন, লস হয়েছে বলতে পারবেন? দাম ভেঙে গেছে ভাই,
ব্যবসাটাই লাভ লসের ভাই রে। দিবেন ভাই? কিনতে নাই এখনো বলছি, কারণ জোগান খাইনি তো।
দিতে পারবো না, দিতে পারবো না ভাই।
হ্যাঁ ওই রাস্তা তো দাম দিছি পঁচাত্তর, এখনো দাম দিলাম পঁচাত্তর।
এই পঁচাত্তর। দেখি এই পাশে।
তোমার বেশি পাবেন না, তোমার বেশি পাবেন না।
হ্যাঁ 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 দেখাবে ইউটিউবে, ইউটিউবে।
কালা করে নিব না ভাই, না কালা নিব না।
কত চাচ্ছে? কত?
নব্বই।
নব্বই।
পেছাবো কত কত দাঁত তো দিদা হইলে বনি লেবনি সাড়ে দিলে না আটা সব খরচ আছে। হ্যাঁ আটা সব খরচ আছে। না না বাবা ভাই অসম্ভব আমার দ্বারাই অসম্ভব হলে বাদ দেখি আমার কাটা তো কাটা বান্ডি বেচে মাপে লাগে না, কাটা বান্ডি বেচে মাপ লাগে না। চৌরাশি করে বলে আমার আশি হাজার মাপ লাগে না, আশি হাজার মাপ লাগে না।
কত? আশি হাজার মাপ লাগে না।
তারপরে কোথায় এটা দিছে ছোট দাম কাটা ভাঙি দাম হ্যাঁ পুরো টুরো নাই তো ভালোভাবে দেবেন, এটাই সমস্যা। এই বউগুলো এক পাইছি।
হ্যালো
হ্যাঁ দাদু হ্যাঁ
এ
দাদু যে দাদু যে
হ্যাঁ আমি হাঁটা জুতা ফরা ফোন দে। না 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 দাদা রে
দাঁত হয়
দাঁত হয় কত
দাম লাগা দে, সাড়ে হোটাল দাম একবার তল্লু করে লাই, একবারে তো বেশি দাম করা অত দাম করা হয় নাই।
একবারে কই একবারে একবারে কই কাটা বানান দাম কদিন একবার কই আচ্ছা ফিরে কথা কইছি কেন, ফিরে কথা কেন কইছি রে?
এটা দূরে দে, হোটাল টঙ্গানি হবে চোখ হাজার দাম, চোখ হাজার হোটালের ভাতার বাইশটা দেয়, সাড়ে হোটাল দাম দেয় মনে হচ্ছে হোটাল গোটা যদি মেয়ে মতো টাকা না নেয় তুই খবর আমার আটল আটল দেবো একশো কেজি করে সাড়ে তিন মন পারবো মোটরে
রে সাড়ে তিন মণ বলে ভাই, এটা সাড়ে তিন মণ বলে।
একশো টাকা
আমরা যদি বলি এটা সাড়ে তিন মণ, পাটিরা কি বলে জানেন ভাই, যে ছশো গ্রামে কেজি নাকি।
এটা একশো কেজি করো
ছশো গ্রামে কেজি।
খবর খারাপ।
দুটোর বেশি আরবি, ওই দুটোর বেশি আরবি, দুটোর বেশি আরবি।
কত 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 কইছেন? কত কইছেন? হ্যাঁ, কত কইছেন? হে
কোটা দিয়েছি রে, কোটা মুখ কছেন ওলা কাগজ তোমরা টাকা দিচ্ছেন?
এ কত কইছে? কত
ও টাকা নাই। আবার আবে কাবে
কত কইছিস?
ওই গরু মালিক কই রে? পঁচাশি বলছি, পঁচাশি
পঁচাশি। পঁচাশি। আপনার নাম্বারটা কোন?
নব্বই পাঁচ ভাঙে। জি ভাই, zero one seven two seven zero seven eight four double five.
নাম্বারটা কোন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এই যে এই মাল কিনা আছে, এটা নিবো ভাই।
তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরু গরুগুলো কেনা বেচা করছিলেন
ওই সামনে দুটো আছে, ওইখানে একটা আছে।
আহাদ ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। এগুলো হচ্ছে সব ষাট থেকে পঁচাশির মধ্যে গরু।
আরে কার গরু একটা আছে খারায়।
তো আপনারা যারা ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।